তো হ্যালো গাইস, আজকে হচ্ছে কি আমরা অনেকদিন পরই একসাথে হয়েছি। তো যেহেতু একসাথে হয়েছি তো তোমরা কোনো ভিডিও পাবে না, তো আবার মেকআপ নিয়ে তা তো হবেই না। তো আজকে আমরা মেকআপ দিয়েও একটা ভিডিও বানাবো। ওইটা হচ্ছে গিয়ে ও চোখ বেঁধে আমাকে মানে সাজাবে, আর আমি চোখ বেঁধে ওকে সাজাবো, আবার ও হচ্ছে না ওকে সাজাবো। যাই হোক, আমরা এখন চোখটা বেঁধে নিই। এটা করতে পারলে 10টা চকলেট দিই। এটা 2 আঙ্গুল। এবার সাজা তোকে দেই। এটা পাউডার, পাউডার এটা, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এটা দিয়ে করতে হয়।
হয়েছে।
তারপর তুমি তোমার কি নিবা, তুমি কি নিবে বলো?
I flat যে দুইটা, এটা
চুমকি নাও, করো।
কোনটা বেশি হাস্যকর লাগে?
খুবই এটা একটা প্যালেট।
দাঁড়া।
নাকি এটা দিবি? চমকে দিবি?
হ্যাঁ, খুলে দিই। তারপর কিন্তু আইলাইনার, আইলাইনার ঠিক আছে। নে দে, নতুন একটা কালার দে, চমকি সাদা কালার নে দে। ওই তোর চোখ আমি তো বুঝি নাই। নিচে না, এই যে এই যে এবার হ্যাঁ, আইলাইনার, আইলাইনার, তোমার আইলাইনার, এইটা আইলাইনার।
Thank you আইলাইনারটা হয়েছে। এবার চোখটা খুলো।
হয়েছে, এবার আমার দেখা না। এবার কি করবো? আমি চোখ বাঁধবো। ওকে, আমার একটা কথা। এবার আমি ওকে সাজাবো।
আইলাইনার
কই লাগাইতেছস?
দে, তুই জড়ি দে।
না ছড়ি দি। দাঁড়া দাঁড়া, যাই, দাঁড়া, খুললা দি। এই যে দাঁড়া, এই যে আইতাছি।
আরে আয়,
কি ইচ্ছা করে করতেছিস? একটু দেখ।
দেখাই দিব
আরে কই লাগাস না কে?
না।
চোখ না। আরে মাথায় লাগাই।
যাই হোক, আমার আইলাইনার দে।
আইলাইনার কই রে? আইলাইনার, দাঁড়া দাঁড়া, আম্মু আইলাইনারটা কই?
শেষ দিছি আইলাইনার।
আমার মনে পাগল বানাই দিছে। আমি তো দাঁড়া, লিপস্টিক আমার একটু ভালোভাবে।
লিপস্টিক দে।
আরে কোনটা খুলছস? আরে এইটা লাগাইছিলাম না, উঠতো না।
এটা না, এই যে এই লিপস্টিক না।
পানি পানি।
হ্যাঁ হ্যাঁ,
আমার পানি পানি তোরে পানি পানি দিছিলাম না।
ও আমি সুন্দর করে কর। এই তোর ফেস কই?
এই যে কই লাগাইতাছে?
আরে তোর ফেস দে,
এই যে
দে আমারে লাগাইতে। এটা খুল
আরে এই যে
লাগা।
আরে দে
তোর ফেস কই?
ওর সয় দিস না।
হইছে
আম্মু হইছে হইছে হইছে।
এবার খুলবো আমি।
তাহলে এবার ফাইনাল লুক। আগে এটা খুলে দিই, দাঁড়া দাঁড়া। আমারটা
আর তুই আমার কেমনে সাজাইছিস?
দেখছো এ বয়ে নাকের দিচ্ছে।
গাইস, তোমরা আমাদের চেহারা দেখে একবার বাইরে থাকলে কমেন্টে লেখা দেয়। মানুষ এখন নিজের চেহারা দেখে নিজেই হাসে। তো গাইস, আজকে আমাদের এই চেহারা হইলো, আল্লাহ মাহবুব জানে এগুলা ধুতে পারবো নাকি। সো যদি ভিডিওটা ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে যাবা যদি নতুন হও, আর কমেন্টে লিখে যাবা হাসি আসছে নাকি। বাই।